হাই, আসসালামু আলাইকুম। This is Fazle Rabbi from Spider eCommerce. এখন আমি আপনার ই-কমার্স ওয়েবসাইটের একটা নিউ ফিচারের সাথে পরিচয় করায় দেব। সেটা হচ্ছে, চলেন একটু প্র্যাকটিক্যাল দেখাই এই সেকশনটা। এই সেকশনটা কি? এই সেকশনটা হচ্ছে আপনি যদি চান আপনার ই-কমার্স ওয়েবসাইটের হোম পেজে এইরকম একটা সেকশন অ্যাড করতে পারেন আপনার কোম্পানি সম্পর্কে। এতে করে কি হবে? আপনার কাস্টমার হোম পেজেই আপনার মানে ব্র্যান্ড সম্পর্কে, কোম্পানি সম্পর্কে একটা জিনিস জানতে পারবে। এখানে আপনি রাখতে পারেন কি, কি ক্যাটেগরি নিয়ে কাজ করেন বা আপনি যেকোনো ইনফরমেশন চাইলে এখানে এড করতে পারেন, যা আপনি চান যে আপনার হোম পেজ যে ভিজিট করবে যেই মানুষগুলা বা যে কাস্টমার তারা যেন এটা দেখতে পারে। ওকে। সো I think এই ডেটার মাধ্যমে আপনি অনেক ইম্পোর্টেন্ট ইনফরমেশন আপনি আপনার কাস্টমারদের সাথে শেয়ার করতে পারবেন এই সেকশনটার মাধ্যমে। তো চলেন এটা কীভাবে এড করবেন? এই সেকশনটা কোন ইনফরমেশন এড করার জন্য চলেন আমি এটাকে আপনাকে দেখাই। বা আরেকটা জিনিস, SEO এর জন্য আপনি H1 tag, H2 tag, আপনার প্রোডাক্টের ক্যাটেগরি, বিভিন্ন একটা সুন্দর একটা ডেসক্রিপশন রাখতে পারেন এখানে। সো যাই হোক, এটা আপনি নিজেই বুঝবেন কি রাখতে হয়, এটা আপনি আরো ভালো বুঝবেন আপনার বিজনেসের জন্য কি রাখা উচিত। বাট আপনি দেখেন যে কীভাবে এখানে একটা সেকশন এড করবেন। তো চলেন এটা দেখানোর আগে আমি আগে এইটা হাইড করি যে এটা, তারপরে আমি আপনাকে দেখাই। ওকে, তো আমি হোম পেজ থেকে এই সেকশনটা হাইড করে দিছি। মানে যেভাবে এড করছিলাম ওইভাবে আবার রিমুভ করে দিছি। এখন দেখেন এই পেজে কিন্তু ঐরকম কোনো সেকশন নাই। তো চলেন এখন আমি আপনাকে এইভাবে আবার এই সেকশনটা এড করে আপনার সামনে আমি দেখাই যেন আপনি জিনিসটা বুঝতে পারেন। সো এটার জন্য আপনি যেটা করবেন, আপনার ই-কমার্স ওয়েবসাইটের কন্ট্রোল প্যানেলে লগইন করবেন। করার পরে সিম্পলি আপনি থিম কাস্টমাইজার যে প্যানেলটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ বা ইন্টারফেস ওপেন হবে। আপনি সাইড ন্যাবে একটু স্ক্রল করলে নিচের দিকে আসলে দেখতে পারবেন হোম পেজ নামে একটা সেকশন আছে। ওকে? সো আপনি এইটার মধ্যে আসলেই দেখতে পারবেন যে এইটার মধ্যে আপনার ৩ নাম্বার একটা অপশন আছে যে home page section show hide নামে একটা পেজ আছে বা বাটন আছে। এটার মধ্যে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ আসবে আপনার হোম সাইটের সবগুলা সেকশন নিয়ে। বাট আপনি স্ক্রল করে একটু খেয়াল করে দেখবেন সবার নিচের দিকে বা অন্য পজিশনেও থাকতে পারে। আপনি জাস্ট এটাকে দেখতে পারবেন কোম্পানি ইন্ট্রোডাকশন নামে একটা সেকশন আছে। আপনি কি করবেন, এইটাকে দেখেন, এইটা কিন্তু হাইড আর শো আছে। হাইড এটা কিন্তু হাইড করা আছে। আপনি যেটা করবেন এইটাকে সিম্পলি শো করবেন। শো বাটন এটাতে দিয়ে দেন হচ্ছে আপনি এটাকে মানে সেভ দিবেন। তাহলে যেটা হবে এটা আপনার হোম পেজে সেকশনে শো হয়ে যাবে। দেন আপনি যেটা করবেন, তারপরে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এই যে কোম্পানি ইন্ট্রোডাকশন নামে একটা অপশন আছে এইখানেও। ঠিক আছে? এইটার মধ্যে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখবেন এখানে আপনি একটা বক্স পাবেন, ব্ল্যাঙ্ক বক্স বা বডি লেখা থাকতে পারে। আপনি যেটা করবেন, এইখানে আপনি কি লেখা দিতে চান আপনার কোম্পানি সম্পর্কে বা আপনার প্রোডাক্ট সম্পর্কে, ক্যাটেগরি সম্পর্কে, সার্ভিস সম্পর্কে বা যেকোনো ইনফরমেশন আপনি এখানে দিতে পারেন টেক্সট আকারে। বা এই টেক্সট টিউটোরিয়ালে যা, যা করা যায় এখানে চাইলে আপনি একটা ভিডিও দিতে পারেন, ছবিও দিতে পারেন। আমি এত কিছু দেখাবো না। আমি জাস্ট দেখাইতেছি এইখানে জাস্ট আরেকটা আইডিয়া দিয়ে দিই। প্রোডাক্ট এডিটে প্রোডাক্টের ডেসক্রিপশন যেভাবে এড করেন ওই বক্স আর এই বক্স একই। সো আপনি ওইটা যদি দেখে নেন পারেন তাহলে এটাও পারবেন। সো যাই হোক, আমি ডিটেইলস দেখাবো না যেহেতু সময় কম। সো আমি জাস্ট এইখানে ধরেন আপনি যা, যা টাইপ করে লিখতে পারেন এখানে জাস্ট টাইপ করে লিখলেন, বোল্ড এডিট এটা গোলা করলেন অথবা আপনি কোথাও লিখে রাখতে পারেন, কপি পেস্ট করে দিতে পারেন। সো আমি আগে থেকেই ডাটাটা কপি করে রাখছিলাম, এখানে পেস্ট করে দিলাম। ওকে, দেখেন এখানে হয়ে গেল। তারপর আপনি যা, যা করার কালার এডিট করেন, বোল্ড করেন, ছবি এড করেন, যা খুশি এখানে ক্লিক করে লিংক দিয়ে ছবি এড করতে পারবেন, ভিডিও এড করতে পারবেন, যা যা করার করে দেন হচ্ছে আপনি যেটা করবেন, আপনি জাস্ট এটাকে সিম্পলি সেভ দিয়ে দিবেন। ওকে? এটাকে যদি আপনি সেভ দিয়ে দেন তাহলে যেটা হবে, এটা সেভ হয়ে গেল আর আপনি এটা শো সেকশনটাকে শো করে দিছেন। এখন আপনি হোম পেজে যদি যান আপনার ই-কমার্স ওয়েবসাইটের, তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, দেখেন, এই দেখেন এই সেকশনটা কিন্তু আপনার এড হয়ে গেছে। ওকে? সো আপনি চাইলে এটাকে আরো কাস্টমাইজ করেন। এটাকে যদি আপনি কালার চেঞ্জ করতে চান বা যা খুশি করতে চান, H1 আপনি H1 tag এর মধ্যে রাখেন তাহলে এটা H1 এর মধ্যে রাখলো। SEO এর জন্য এটা ভালো। দেন হচ্ছে আপনি যদি কালার চেঞ্জ করতে পারেন, টেক্সট কালার, এইখানে আপনি কালার চেঞ্জ করলেন। ওকে, সো যা খুশি আবার করেন, করে আবার নেক্সট টাইমও আপনি এটাকে সেভ দিতে পারেন। ওকে, সো আবার সেভ দিলাম। এইবার আবার দেখেন আপনার এই জিনিসটা আপডেট হলো। I mean এটা হচ্ছে একদম সিম্পল প্রোডাক্ট বক্সে প্রোডাক্টের ডেসক্রিপশন যেভাবে লেখেন সেম এই জিনিসটাও আপনি এখানে একটা ইনফরমেশন এড করতে পারবেন। যেকোনো ইনফরমেশন কোম্পানি সম্পর্কে হোক, যেকোনো সম্পর্কে হোক। সো I think বুঝতে পারছেন। আচ্ছা, এইটা গেল। এখন আপনাকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে মনে করেন এটা এড করলেন, এটা সবার নিচে আছে। বাট আপনি এটাকে চাইলে আপনি যে কোনো পছন্দ মতো যেকোনো পজিশনে রাখতে পারেন। আপনি চাইলে এটাকে সবার উপরে রাখতে পারেন, মাঝখানে রাখতে পারেন। চলেন সেটা কিভাবে করবেন দেখাই। সো আপনি এই সেম এখানেই আসবেন, হোম পেজ সেকশনে শো আন্ডারে আসলেই এখানে দেখতে পাবেন হোম পেজ কনফিগ নামে একটা অপশন আছে। এই পেজের মধ্যে আপনি আসবেন ক্লিক করে। এটাতে আসলে দেখতে পাবেন হোম পেজ সেকশন সিরিয়ালাইজ, মানে যেই সেকশনগুলো আপনার হোম পেজে অ্যাক্টিভ আছে বা শো করানো আছে এগুলার লিস্ট এখানে পাবেন। আর দেখেন কোন পজিশনে কোনটা আছে এটা আপনি দেখতে পারবেন। সো যেটা যেই পজিশনে রাখতে চান মাউস ধরে টান দিয়ে এখানে দিয়ে দিবেন। ধর দেখেন এখানে কোম্পানি ইন্ট্রোডাকশনটা আপনার একদম লাস্টে আছে। সো আপনি যদি এটাকে ক্লিক টান দিয়ে ধইরা মানে ক্লিক করে একদম উপরের দিকে একদম উপরে নিয়ে ছেড়ে দেন তাহলে দেখেন এটা কিন্তু এই পজিশনে সেভ হয়ে গেল। এখন দেখেন, এখন যদি আপনি আপনার হোম পেজে যেয়ে এটাকে রিলোড দেন তাহলে দেখতে পারবেন একদম উপরে আছে এই সেকশনটা, দেন হচ্ছে আপনার স্লাইডার, দেন হচ্ছে অন্যান্য কনটেন্ট আছে। সো আপনি যদি চান না আপনি সেকেন্ড পজিশনে রাখবেন, তাহলে এটাকে ধরে স্লাইডারের নিচে দিলেন, তাহলে এটা স্লাইডারের নিচে চলে যাবে অটোমেটিক। ঠিক আছে? সো অনেক ইজিলি আপনি এটার সেকশনটাকে বা পজিশনটাকে সেট করে দেখেন এখন স্লাইডার উপরে, এটা নিচে, তারপর অন্যান্য কনটেন্ট। সো এটা আপনার সুবিধা মতো আপনি কোন পজিশনে রাখবেন রেখে নিবেন।